আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
এপ্রিলের শেষ দিনে দ্বিগুণ হয়ে গেল প্রবাসী আয়। রাস্তায় পুলিশ দেখে পালাচ্ছে প্রবাসী কর্মী, মালয়েশিয়ায় ভিডিও ভাইরাল। এবং বাংলা নববর্ষ উদযাপনে মালয়েশিয়ায় বাংলাদেশ দূতাবাসের আড়ম্বরপূর্ণ আয়োজন।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। গত এপ্রিল মাসের শেষ দিনে প্রবাসীরা তেরো কোটি পঞ্চাশ লাখ ডলারের প্রবাসী আয় দেশে পাঠিয়েছেন। ফলে বিদায়ী এপ্রিল মাসে প্রবাসী আয় দুশো চার কোটি ত্রিশ লাখ ডলার পৌঁছেছে, যা গত বছরের একই মাসের তুলনায় একুশ শতাংশ বেশি। বাংলাদেশ ব্যাংক সূত্রে এই তথ্য পাওয়া গেছে। কেন্দ্রীয় ব্যাংকের পরিসংখ্যানে দেখা যাচ্ছে, গত মাসে প্রথম উনত্রিশ দিনে প্রতিদিন গড়ে সাড়ে ছয় কোটি ডলার প্রবাসী আয় আসে। তবে শেষ দিনে হঠাৎ করেই আয় দ্বিগুণ হয়ে যায়। এপ্রিলের প্রথম উনিশ দিনে প্রবাসী আয় এসেছিল একশো আটাশ কোটি পনেরো লাখ ডলার। মাসের প্রথম উনত্রিশ দিনে যা বেড়ে হয় একশো নব্বই কোটি আশি লাখ ডলার। মাসের শেষ দিনে হঠাৎ করে প্রবাসী আয় বেড়ে যাওয়ার কারণ সম্পর্কে জানতে বিভিন্ন ব্যাংকে যোগাযোগ করলে নানা রকম তথ্য পাওয়া যায়। একটি ব্যাংকের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা বলেন, মাসের গোড়ার দিকে প্রবাসী আয় প্রত্যাশা মতো না আসায় বাংলাদেশ ব্যাংক ডলার প্রতি একশো সতেরো টাকা পর্যন্ত দরে প্রবাসী আয় কেনার সুযোগ দেয়। এই সুযোগ গ্রহণ করে শেষ সময় অনেক ব্যাংক প্রবাসী আয়ে ডলার কিনে আনে। প্রবাসী আয়ে ডলার একশো সতেরো টাকায় কেনা হলে সরকার ও ব্যাংকের দেয়া মোট পাঁচ শতাংশ প্রণোদনা সহ ডলারের মূল্য দাঁড়ায় প্রায় একশো তেইশ টাকা। আরেকটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক জানান, অনেক সময় প্রবাসী আয় আগে এলেও বিভিন্ন কারণে তা হিসাবে যুক্ত হয় না। মাসের শেষে হিসাব হালনাগাদ করা হয়, এ কারণেও শেষ দিনে আয় বাড়তে পারে। এপ্রিল মাসে ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে। দেশে সাধারণত ঈদের মাসে প্রবাসী আয় বেশি পরিমাণে এলেও এপ্রিল মাসে আসা আয়কে অন্য মাসগুলোর তুলনায় ব্যতিক্রম বলে মনে করছেন না ব্যাংকাররা। বরং সাম্প্রতিক সময়ের অন্য মাসের তুলনায় এপ্রিলে প্রবাসী আয় শেষ পর্যন্ত খানিকটা কম হতে পারে এমন আশঙ্কা করা হয়েছিল। তবে শেষ দিনের আয়ে ভালো প্রবৃদ্ধি দেখা গেছে। প্রতি বছর ঈদ উপলক্ষে বাড়তি প্রবাসী আয় আসার প্রবণতা লক্ষ্য করা গেলেও এবার তেমনটা দেখা যায়নি। এপ্রিল মাসে দুশো চার কোটি ত্রিশ লাখ ডলার এলেও আগের মাস মার্চে প্রবাসী আয় এসেছিল একশো নিরানব্বই কোটি আটষট্টি লাখ মার্কিন ডলার। চলতি বছরের প্রথম মাস জানুয়ারিতে দুশো দশ কোটি ডলার এবং ফেব্রুয়ারিতে দুশো ষোলো কোটি ষাট লাখ ডলার প্রবাসী আয় দেশে এসেছিল। ব্যাংকিং খাত সূত্রে জানা গেছে, বেশিরভাগ ব্যাংক এখন একশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো সতেরো টাকা দরে প্রবাসী আয় কিনছে। তবে সংকটে থাকা কিছু ব্যাংক বেশি দামেও ডলার কিনছে, যদিও ডলারের আনুষ্ঠানিক দর একশো দশ টাকা। ফলে আমদানিকারকদের অতিরিক্ত দামে ডলার কিনে আমদানির দায় মেটাতে হচ্ছে। এর প্রভাব পড়ছে ভোক্তার উপর। দেশের সামগ্রিক মূল্যস্ফীতির হার এখনও নয় শতাংশের ওপরে রয়ে গেছে।
মালয়েশিয়ার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যায় ক্লাংয়ের মেরুতে পুলিশের কাছ থেকে দুই ব্যক্তি পালিয়ে দৌড়াচ্ছে। ভিডিওতে দুই বিদেশি শ্রমিককে জালান পাসার মালামের একটি ট্রাফিক সিগন্যালে পুলিশ থামানোর সংকেত দেওয়ার পর আতঙ্কিত হয়ে দৌড়াতে দেখা যায়। শুক্রবার এক বিবৃতিতে নর্থ ক্লাং ওসিপিডি সহকারী কমিশনার বিজয় রাও বলেছেন, ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর একটায়। পুলিশ কমিশনার বলেন, M P V S L sixty three unit যারা নিয়মিত টহলে অপরাধ প্রতিরোধ রাউন্ডে ছিল, একটি মোটরসাইকেলে থাকা দুই ব্যক্তিকে সন্দেহজনক আচরণ করতে দেখে। ইউনিট তাদের থামার নির্দেশ দেয় এবং তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশও পেছনে ধাওয়া করে। দুজনকে প্রায় সত্তর মিটার দূর থেকে আটক করা হয়েছে। তিনি বলেন, লাইসেন্স ছাড়া মোটরসাইকেল চালানোর জন্য একজনকে সমন জারি করা হয়েছে। এ সময় মালয়েশিয়ার সংবাদপত্রগুলোকে দুজনকে বিদেশি শ্রমিক উল্লেখ করলেও তারা কোন দেশের নাগরিক তা স্পষ্ট করে জানানো হয়নি। কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ উদযাপন করেছে। এ উপলক্ষে বৃহস্পতিবার রাজধানী কুয়ালালামপুরের ক্রাফট কমপ্লেক্সে মঙ্গল শোভাযাত্রা, আলোচনা ও বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সুমধুর গান, দৃষ্টিনন্দন নাচ, ফ্যাশন শো, মূকাভিনয়, একক অভিনয় এবং ঐতিহ্যবাহী দেশীয় খাবারের মাধ্যমে আবহমান বাংলার ঐতিহ্য ও সমৃদ্ধ সংস্কৃতি তুলে ধরা হয় বর্ণিল এই আয়োজনে। হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান ও তার সহধর্মিনী প্যান্ডোরা চৌধুরীর আমন্ত্রিত অতিথিদের বৈশাখের উত্তরীয় দিয়ে তাদের উষ্ণভাবে বরণ করে নেন এবং সকলকে নববর্ষের শুভেচ্ছা জানান। মালয়েশিয়ার সাংস্কৃতিক কেন্দ্রের মহাপরিচালক মিস জুবাইদা বিনতে মুক্তার অনুষ্ঠানে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন। মালয়েশিয়ার বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তা, কুয়ালালামপুরে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, শতাধিক কূটনীতিক ছাড়াও কুয়ালালামপুরে প্রশিক্ষণে আসা বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমির সাতাশ জন প্রশিক্ষণার্থী, প্রশিক্ষক, প্রবাসী বাংলাদেশি কমিউনিটি নেতৃবৃন্দ, সাংবাদিক ও হাইকমিশনের কর্মকর্তা ও কর্মচারী ও তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। কুয়ালালামপুরের ক্রাফট কমপ্লেক্সে আয়োজিত বাংলার ঐতিহ্যবাহী মঙ্গল শোভাযাত্রায় বিদেশি অতিথি সহ দূতাবাস পরিবারের সদস্যরা বিপুল উৎসাহ ও উদ্দীপনার সাথে অংশগ্রহণ করেন। আলোচনা সভার পর প্রবাসী বাংলাদেশি শিল্পী ও হাইকমিশন পরিবারের সদস্যদের অংশগ্রহণে অনুষ্ঠিত মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অতিথিদের মুগ্ধ করে। নববর্ষ উপলক্ষে হাইকমিশন কর্তৃক একটি রঙিন প্রকাশনা অতিথিদের মাঝে বিতরণ করা হয়। উপস্থিত সকলের মাঝে বাংলা নববর্ষের ঐতিহাসিক প্রেক্ষাপট ও ঐতিহ্যগত দিকগুলো ফুটিয়ে তোলে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দকে ঐতিহ্যবাহী রকমারি বাংলাদেশি খাবার এবং মিষ্টি দিয়ে আপ্যায়িত করা হয়। অনুষ্ঠান প্রাঙ্গণে স্থাপিত বাংলাদেশ কর্নার, পালকি, মেহেদি, সাজঘর, ফুচকা, পান ও ঝালমুড়ি স্টল, পিঠা ঘর উপস্থিত বিদেশি অতিথিবৃন্দদের মাঝে ব্যাপক সমাদৃত হয়।
খুবই ভালো লাগলো যে আমাদের যে নারী উদ্যোক্তারা তারা এখানে স্টল দিয়েছেন, খাবারের স্টল, কাপড় চোপড়ের স্টল এবং বাংলাদেশি পণ্যকে তুলে ধরার জন্য তাদের যেই চেষ্টা, সেটা আসলে সত্যিই ধন্যবাদ জানাতে হয় তাদেরকে। এবং আমি দোয়া করি এবং আশা করছি যে বাংলাদেশের পণ্যকে নিয়ে এখানে নারী উদ্যোক্তারা আরও তৈরি হবেন এবং আরও কাজ করে যাবেন।
Wonderful. The fashion show was very beautiful. So for sure, I will try to find some nice Bangladeshian sari that I can also wear to my country. And for sure, we will be glad to visit your beautiful country because it was really very impressive.
আমি শুভ্রা সাহা, কলকাতা থেকে, ইন্ডিয়া। আজকে এখানে আমার একটা পারফরমেন্স ছিল, সো এখানে এসে আমার খুবই ভালো লেগেছে। দেশের বাইরে পয়লা বৈশাখ সেলিব্রেশন, দেশকে আমরা খুবই মিস করি এই দিনে। তো যাই হোক, এখানে এসে আর সেই মিস করাটা কমে গেছে অনেকটাই। এখানে অনেক কূটনীতিকবিদরা এসেছেন, তাদের সামনে পারফরমেন্স করে আমার ভীষণই ভালো লেগেছে। আর অনেক ঐতিহাসিক পারফরমেন্সও ছিল যেগুলো আমরা খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আর এখানে সবার সাথে, অনেকের সাথে পরিচয়ও হয়েছে, আর এত ভালো করে উপস্থাপনা করেছেন, পুরো প্রোগ্রামটা খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। Thank you so.
আজকে আমরা বিদেশের মাটিতে সকল বাংলাদেশিরা এখানে ফরেন ডেলিগেটদের আমন মানে তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি। আমাদের বাংলাদেশ হাই কমিশনার স্যার এই আয়োজনটা করেছেন, তিনি আমাদেরকেও সাথে সাথে রেখেছেন, কারণ আমরা হচ্ছে উই থেকে এসেছি। উই থেকে আমরা খাবার, আজকে এখানে যত খাবার যাবে সব উই থেকে আমাদের সকল আপুরা, আমরা যারা মালয়েশিয়ার উদ্যোক্তা আছি তারা এই আয়োজনটা করেছি, রান্না বান্না, snacks।
I'm Japanese. I'm from Japan. I'm studying in Malaysia for university, and, and uh, like this, there's like Bangladesh culture. Uh, and Japan and Bangladesh, the flag is you know similar, but the culture is absolutely different. So I feel so interesting culture that I'm glad to come here. Thank you.